আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা। আপনারা জানেন, গতকাল তেরোই ডিসেম্বর শুক্রবার বাংলাদেশের দেশ বরেণ্য একজন খ্যাতিমান প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ পরলোক গমন করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। দুই হাজার ষোলো সালে ওনার সর্বপ্রথম আমার সাথে ওনার দেখা হয়েছিল। সেই দুই হাজার ষোলো সাল থেকে গত কয়েক মাস আগেও ওনার সাথে আমার নিয়মিত যোগাযোগ ছিল। উনি সব সময় দিন রাত প্রেস ক্লাবেই পড়ে থাকতেন। সেখানে তিনি কবিতা লিখতেন, গান শুনতেন। ওনার সাথে আমার প্রায় ফোনে কথা হতো। মাঝখানে কয়েক মাস আগে ওনার চোখের অপারেশন হয়েছিল, তখন ওনার সাথে আমার মোবাইলে কথা হয়েছে। উনি আমার কাছে দোয়া চেয়েছিলেন এবং আমার মাধ্যমে দেশবাসীর কাছে আমি সেটা ফেসবুকে লিখেছিলাম। তো আমাদের একজন অভিভাবক আমাদের মাঝে আজ নেই। আমি সেই প্রখ্যাত কবি হেলাল হাফিজ স্মরণে ওনার লেখা কবিতা আমি পাঠ করব। ওনার যে জলে আগুন জ্বলে এই বইটি ওনার প্রথম কাব্যগ্রন্থ। সে কাব্যগ্রন্থের প্রথম কবিতা আমি উচ্চারণ করছি। কবিতার নাম নিষিদ্ধ সম্পাদকীয়, লিখেছেন হেলাল হাফিজ। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত কণ্ঠ পা এক নয়, সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝে মধ্যে। অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে।
কোনো কোনো প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। কেউ যদি ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান। উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। ধন্যবাদ।